করা প্লেয়ারদের খেলা দেখে ছোট বাচ্চারা দেখবে এবং তারা এসে খেলাতে উৎসাহিত হবে এবং সেখান থেকেও কিন্তু আমরা অনেক প্লেয়ার পাবো। এবং এর মধ্যে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে আমাদের প্লেয়াররা যে যেন যে ওখানে একাডেমি আছে, একাডেমিতে যেন বাচ্চারা এসে যেন বিনা পয়সায় খেলা দেখতে পারে। তো আমি আমার প্রেসিডেন্টকে বলেছি, তখন উনি কালকে বললেন যে আমরা প্রত্যেক ম্যাচে দুই থেকে তিনশো বাচ্চাদেরকে ফ্রি টিকিট করে দিচ্ছি যেন এসে খেলাটা দেখতে পারে। টি স্পোর্টসকে ধন্যবাদ জানাচ্ছি ক্রিকেটটা শুধু মাঠে পারফরমেন্স না, যেন এক্সপোজারটা এক্সপোজারটা দেওয়ার জন্য, কারণ ওনারা সবসময় আমাদের সাথে আছেন। এবং বিশেষ করে আমি স্পন্সরদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওয়ালটনকে, তারপর আমাদের আল আরাফাহ ইসলামী ব্যাংক, তারপর হলো যে আপনার এসি, রিমার্ক এবং টার্বোকে, যে আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ আমরা ক্রিকেটটাকে আরও পপুলার করবো, আরও ভালো স্ট্যান্ডার্ডে নিয়ে যাবো। আপনারা থাকলে আমরা প্লেয়ারদেরকে আরও ফ্যাসিলিটিস দিতে পারবো। এবং বিশেষ করে আমি বুলবুলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওর থেকে আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি, নাহলে এই দুই তিন মাসের মধ্যে এত ভালোভাবে টুর্নামেন্ট খেলা আমাদের পক্ষে সাহস হতো না। এবং বিশেষ করে যারা এনসিএল খেলবে ওদেরকে আমি একটা জিনিস বলবো যে this is a very good opportunity. এখানে যদি ভালো খেলতে পারো তাহলে ফিউচারে কিন্তু ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা অনেক ভালো আছে। তুমি take it very seriously. আর একটা কথা বলি, আমরা যখন খেলতাম তখন কিন্তু আমরা ঢাকা লিগ আর ন্যাশনাল লিগের দুই একটা ম্যাচ হইতো, ওখান থেকে কিন্তু আমাদেরকে পিক করা হতো। বাট এই যে কথাটা যে একটা রিউমার আছে যে এনসিএল বা এটা যে পিকনিক মোডে খেলে, এটার সাথে আমি একমত না, কারণ আমি এই এনসিএল থেকে প্রচুর ভালো ভালো প্লেয়ার চলে আসছে। এটা কিন্তু আপনারা এই রিউমারটার থেকে মনে হয় আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ ওদের পারফরমেন্স দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্লেয়ারের স্ট্যান্ডার্ডটা কি। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you very much.
ধর ধর, মার মার।